Radio Free Rohingya.
Arakan army সব বাংলাদেশি সিম কার্ড নিষিদ্ধ করেছে এবং ঘরের চারপাশের বেড়া ভাঙার নির্দেশ দিয়েছে। আজ 11 সেপ্টেম্বর 2025। সাম্প্রতিক দিনগুলোতে রাখাইন রাজ্যের বুথিডাং টাউনশিপের সাইনটাং এবং কিনটাং গ্রামে আরাকান আর্মি সব বাংলাদেশি সিম কার্ড নিষিদ্ধ করেছে এবং স্থানীয়দের ঘরের চারপাশের বেড়া ভেঙে ফেলার নির্দেশ দিয়েছে। আগে কিছু স্থানীয় মানুষকে বাংলাদেশি সিম কার্ড ব্যবহার করার অনুমতি ছিল, কিন্তু হঠাৎ করেই আরা তাদের ফোন ও সিম কার্ড জমা দেওয়ার নির্দেশ দেয়। কোনো উপায় না দেখে অনেক রোহিঙ্গারা তাদের জমা দিতে বাধ্য হয়েছে, ফলে বাইরের দুনিয়ার সঙ্গে একটি গুরুত্বপূর্ণ যোগাযোগ হারিয়ে ফেলেছে। এছাড়াও আরা রোহিঙ্গা গ্রামবাসীদের ঘরের চারপাশে থাকা বেড়া ভেঙে ফেলতে বলেছে। স্থানীয়রা জানিয়েছেন, যেসব বেড়া একসময় ব্যক্তিগত নিরাপত্তা ও গোপনীয়তার অনুভূতি দিত, সেগুলো এখন জোরপূর্বক ভেঙে ফেলা হয়েছে। তারা আরও বলেছেন, আরা রোহিঙ্গাদের উঠোনে থাকা সুপারি গাছ কেটে ফেলার নির্দেশ দিয়েছে এবং গ্রামের ভেতরের ঝোপঝাড় ও ঘাস পরিষ্কার করতে বলেছে। স্থানীয়রা এসব বিধিনিষেধকে সিম কার্ড নিষিদ্ধের পর আরও একটি নতুন কষ্টের স্তর হিসেবে বর্ণনা করেছেন। তারা বলেছেন, একসময় সামান্য যে স্বাধীনতা ছিল, যেমন ফোনে কথা বলা বা উঠোনে গাছ রাখা, তা এখন কেড়ে নেওয়া হয়েছে। বুথিডাং টাউনশিপের রোহিঙ্গারা এখন বাড়তে থাকা ভয়, অনিশ্চয়তা এবং গভীর ক্ষতির অনুভূতির মধ্যে জীবনযাপন করছে।